নমস্কার বন্ধুরা, আমি নীলা, নীলার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আমি একটি দারুণ দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। অল্প মশলা দিয়ে দারুণ একটি রেসিপি, গরম গরম ভাত বা রুটির সাথে খেতে অসাধারণ লাগে। আজ আমি আপনাদের সামনে তৈরি করে দেখাবো শসা চিংড়ি রেসিপি। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। চলুন তাহলে শুরু করি। দেখুন, এখানে আমি দেড়শো গ্রাম চিংড়ি মাছ ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন, খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি অল্প পরিমাণে নুন আর হলুদ দিয়ে মেরিনেট করে নেব, মেখে নেব মাছগুলো। চিংড়ি মাছগুলো একটু বড় বড় সাইজের, দেখেই আপনারা বুঝতে পারছেন খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন আমি সাইডে রেখে নেব। এখানে শসা চিংড়ি রান্না করার জন্য নিয়ে নিচ্ছি একটি আলু আর নিচ্ছি কুমড়ো কেটে। দেখুন কতটা কেটে নিচ্ছি, এইটুকু পরিমাণেই দেব। এখন কুমড়োর খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নেব। দেখুন খোসা ছাড়িয়ে দিয়েছি, এখন ছোট ছোট সাইজের কেটে নিচ্ছি, বেশি ছোট করিনি। দেখুন দেখতেই পাচ্ছেন একটু মোটা মোটা সাইজের আমি কেটে নিচ্ছি। এইভাবে কুমড়ো সবগুলো আমি কেটে নিচ্ছি, যেটুকু কেটে নিয়েছিলাম সেইটুকুই। এখানে আমি দুজনের জন্য রান্না করছি। কুমড়ো কাটা হয়ে গেছে, এখন আলুও ছোট ছোট পিস করে কেটে নেব। আলু পোস্তর থেকে একটু বড় সাইজের পিস করছি, দেখতেই পাচ্ছেন আলুগুলো কিভাবে আমি পিস করছি। আলু পোস্তর থেকে একটু বড় সাইজের কাটা হয়ে গেছে। এখন আমি বাটিতে তুলে নিচ্ছি। এখন আমি কেটে নেব শসা। শসার গোড়ার দিকটা কেটে আমি কষটা বের করে নেব। ঘষে ঘষে কষটা বের করে একটু কেটে বাদ দিয়ে দেব। দেখুন বের করা হয়ে গেছে, এখন কেটে বাদ দিয়ে দিচ্ছি। দুই মাথা ভালো করে আমি কেটে নিচ্ছি, দুই দিকটাই কেটে নেওয়ার পরে ছাড়িয়ে দিচ্ছি। আমি দুটো শসার রেসিপি করব, আপনাদেরকে একটা শসা ছাড়িয়ে দেখাচ্ছি। দেখুন দুটো শসা ছাড়ানো হয়ে গেছে। লম্বা লম্বা করে চার পিস করে কেটে নেব। দুটো শসাই চার পিস করে কেটে নেব। দেখতেই পাচ্ছেন চার পিস করে আমি শসাগুলো কেটে নিয়েছি। এখন নিয়ে নিলাম একটি প্লেট। শসার যে ভিতরের অংশটা, বীজের অংশটা টোটালি আমি বের করে বাদ দিয়ে দেব। একটুকু বীজ রাখবো না, বীজটা থাকলে খেতে ভালো লাগে না। দেখুন ঘষে ঘষে একটি চামচের সাহায্যে আমি ঘষে ঘষে বীজগুলো বের করে নিচ্ছি। সবগুলো বীজ আমি বের করে নিয়েছি, দেখতেই পেয়েছেন। সম্পূর্ণ বীজ বের করার পরে লম্বা লম্বা করে আমি কেটে নিচ্ছি। দেখুন সবগুলো শসা কাটা হয়ে গেছে। এখন সেম বাটিতে তুলে ধুয়ে নেব, ভালো করে ধুয়ে নেব। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর হ্যাঁ, please like, comment, share and subscribe করবেন। দেখুন ধোয়া হয়ে গেছে। এখন নিয়ে নেব একটি সসপ্যান। অ্যাড করে দিচ্ছি কেটে রাখা সবজি, শসা, আলু, কুমড়ো। পরিমাণ মতো জলও অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। এখন আমি সিদ্ধ করে নেব। গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য।
মশলায় দেব অল্প কিছু পরিমাণে আদা ছোট ছোট টুকরো করে নিয়েছি, আর দিয়েছি এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো আর মশলা চামচের এক চামচ ধনিয়া গুঁড়ো। অল্প পরিমাণে জল দিয়ে মশলার পেস্টটি রেডি করে নেব। এদিকে দেখুন সবজিগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে। কুমড়ো আর শশার সেদ্ধ হতে বেশি সময় লাগে না, আলুটাই একটু টাইম লাগে, সেদ্ধ হয়ে গেছে। এখন কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। প্রথমে মাছগুলো ভেজে নেব। দেখুন তেল গরম হয়ে গেছে। এখন এক এক করে চিংড়ি মাছগুলো আমি গরম তেলে অ্যাড করে দিলাম। এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে উল্টে পাল্টে দিচ্ছি। বেশি কড়া ভাজা করব না, অল্প পরিমাণেই ভাজা করব। দেখুন ভাজা হয়ে গেছে এক পিঠ, দুই পিঠই সমানভাবে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি মাছগুলো তুলে একটি প্লেটে নামিয়ে নেব। তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন সবগুলো মাছ আমার তোলা হয়ে গেছে। এই কড়াইতে এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকেও কম গোটা জিরে আর কিছু তেজপাতা ছিঁড়ে তিরিশ সেকেন্ডের মতো লো ফ্লেমে আমি ভেজে নেব। হাই ফ্লেম রাখা যাবে না, এই সময় লো ফ্লেম করে নিতে হবে। মশলার পেস্ট এখন আমি গরম তেলের ভিতরে অ্যাড করে দেব। বাটি ধুয়ে অল্প পরিমাণে জলও অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চিমটির থেকে একটু বেশি হলুদ আর কিছু কাঁচা লঙ্কা। এখানে আমি পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি। অল্প মশলাতে এই রেসিপিটা দুর্দান্ত স্বাদ লাগে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখুন খুব ভালোভাবে মশলা কষিয়ে নিতে হবে। দেখুন মশলা থেকে তেল ছাড়া অবধি কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করা সবজি, শসা, কুমড়ো আর আলু। এখন দিয়ে দিলাম দেখুন ভেজে রাখা চিংড়ি মাছ। একটু ভালোভাবে নাড়াচাড়া করে নুনটা টেস্ট করে নিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণ দিয়ে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দশ মিনিটের মতো লো ফ্লেমে হতে দেব। দশ মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দিলাম। দেখুন রেডি হয়ে গেছে দারুণ স্বাদের চিংড়ি মাছ আর শশার রেসিপি। খেতে কিন্তু অসাধারণ লাগে, অল্প মশলায় দুর্দান্ত স্বাদ। রেডি হয়ে গেছে চিংড়ি মাছ আর শশার রেসিপি। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে দিবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার বন্ধুরা।